জল ছাড়া নিয়ে ফি বছরই রাজ্য বনাম দামোদর ভ্যালি কর্পোরেশনের তরজা চলে। এবছর আবারও নতুন করে সেই তরজাই তুঙ্গে। বঙ্গের বন্যা পরিস্থিতির জন্য ডিভিসির উপর ক্ষোভ প্রকাশ করে কেন্দ্রের দিকে নিশানা সাধেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জলশক্তি মন্ত্রকের পক্ষ থেকে জানানো হয়, রাজ্যের সম্মতি নিয়েই জল ছাড়া হয়েছে। যদিও মুখ্যমন্ত্রীর দাবি, রাজ্যের সম্মতি ছাড়াই জল ছাড়ে ডিভিসি। আর তারই প্রতিবাদে এবার ডিভিসির কমিটি থেকে রাজ্যের প্রতিনিধি প্রত্যাহার করে নেওয়া হচ্ছে বলেও জানিয়ে দেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর এই আচরণে ক্ষুব্ধ কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। তিনি দ্বারস্থ হয়েছেন হাইকোর্টের। কলকাতা হাইকোর্টে ডিভিসি নিয়ে জনস্বার্থ মামলা দায়েরের আবেদন করেন তিনি। মামলা দায়েরের অনুমতি চেয়ে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের দৃষ্টি আকর্ষণ করেন কংগ্রেস নেতা। কিন্তু এক্ষেত্রে মামলা দায়েরের অনুমতি দিল না প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ। পুজোর পর মামলা দায়েরের প্রস্তাব দিলেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। আদালতে অধীর দাবি করেন, রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন ম্যানমেড বন্যা, তাই উপযুক্ত তদন্তের নির্দেশ জারি করুক আদালত। তিনি আদালতের দৃষ্টি আকর্ষণ করে জানান, উনিশশো চুরাশি সালে ডিভিসির নিয়মে পরিষ্কার উল্লেখ রয়েছে তাদের বডিতে পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডের একজন করে প্রতিনিধি থাকবে। সেই বডি থেকে ইতিমধ্যে রাজ্য সরকার প্রতিনিধিকে প্রত্যাহার করেছে। এই প্রেক্ষিতে অধীর দাবি করেন, সাধারণ মানুষের স্বার্থে ডিভিসি বোর্ডে প্রতিনিধি থাকা প্রয়োজন। আদালতের কাছে অধীর প্রশ্ন রাখেন, এই অবস্থায় প্রতিনিধির অনুপস্থিতিতে যদি ডিভিসি সিদ্ধান্ত গ্রহণ করে তাহলে তার দায় কার? এখন দেখার পুজোর পরে এই ইস্যুতে পুনরায় মামলা দায়ের করেন কিনা কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। Abhirupa Hazra report, Calcutta news.